হ্যাঁ হ্যাঁ ডিসি পাম্পটা আমাদের যেহেতু আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি, এগুলো অনেক ভেরিয়েশনের আমাদের কাছে রেট আছে।
এটা হলো ডিসি মাঠ পাম্প, তাই না? আচ্ছা,
সর্বনিম্ন হচ্ছে ষোলোশো টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, ষোলোশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্তই এক ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
ষোলোশো টাকা থেকে স্টার্ট। আচ্ছা,
আর যদি দুই ইঞ্চি ডেলিভারি কেউ নেয় সেটার দাম হচ্ছে বত্রিশশো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্তই।
হ্যাঁ, আচ্ছা, বত্রিশশো টাকা থেকে শুরু, দুই দুই ইঞ্চি ডিসি মাঠ পাম্প।
হ্যাঁ, দুই ইঞ্চি ডিসি মাঠ পাম্প, যেটা বারো ভোল্টের ব্যাটারিতে বা একশো আশি ওয়াটের সোলার প্যানেলে চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনারা সোলার প্যানেলে কিন্তু চালাইতে পারবেন। একদম ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মাঠ পাম্প কিন্তু রুয়েল ভাইয়ের কাছে কিন্তু স্টকে কিন্তু আছে।
আর এই যে একটা আছে যেটা বরাবর সবসময় বলছি, এখন তো ভাই ধুমধার একটা বৃষ্টি, কলকাতা নাকি বলে অনেক বৃষ্টি।
আরে ভাই, বৃষ্টি মানে কি, এখন বৃষ্টিতে তো পানি একদম বন্যা হয়ে যায় ভাই,
হ্যাঁ জি জি, তো এখন মনে করেন এই বৃষ্টির থেকে একদম নিরায়া পানিটা উঠাবে, যেটাকে বলে ফ্লোরের থেকে পানি উঠায়, হ্যাঁ কাঁচা উঠায় ফেলবে।
মানে একেবারে ফ্লোর থেকে কাইচা উঠে ফেলবে।
এটার জন্য আমাদের একবার স্পেশালিস্ট একটা পাম্প আছে, এক ঘোড়া, হ্যাঁ সাতশো পঞ্চাশ ওয়াট, এখানে লেখাই আছে, এই যে সাতশো পঞ্চাশ ওয়াট এক ঘোড়া, এটা এক ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ দুইটা ইউজ করতে পারবো।
আচ্ছা, এক ঘোড়া। হ্যাঁ জি, আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কপারের এক বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, জি রিপ্লেস।
এক বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। ওকে দর্শক বন্ধুরা, এক বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর যারা মনে করেন পুষ্কুনি টুসকুনি সেচবে বা তাদের প্রচুর পরিমাণে পানি দরকার বা যারা কনস্ট্রাকশনের কাজ করবে, আমাদের কাছে বিভিন্ন রেটের মাল আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ জি জি।